দুনিয়ায় ছেলেমেয়েরা এখন আর মাঠমুখী হতে চায় না, কেননা তারা ফোনেতেই তারা কোথাও পাবজি গেম এবং অন্যান্য খেলা Facebook এই মত্ত থাকে। তার ফলেই কিন্তু মাঠগুলি কিন্তু এখন হারিয়েই গেছে বলতে গেলে। কোনো মাঠে আর খেলাধুলা দেখতেই পাওয়া যায় না। সেই খেলাধুলাকে ফিরিয়ে আনতেই পূর্ব বর্ধমানের জামালপুরের চক্ষণজাদিতে চলছে মেম্বার কাপ দু হাজার ছাব্বিশ। এই টুর্নামেন্টের মাধ্যমে, ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে ছেলে মেয়েদেরকে আবার মাঠমুখী করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন ওই এলাকারই শেখ শাহাবুদ্দিন ওরফে দানি। চুরি যাওয়া শৈশবকে আবারও মাঠমুখী করা এবং খেলাধুলার মধ্যে আবদ্ধ করার জন্য এমন একটা প্রয়াস তিনি নিয়েছেন এবং তিন দিন ধরে এই টুর্নামেন্ট চলছে এবং এখানে প্রচুর পরিমাণে সাধারণ মানুষ আসছে। এক ঝলক দেখলে মনে হবে কোথাও ইডেনে বসে আমরা খেলা দেখছি। দেবাংশু ভট্টাচার্য এসেছিলেন, তিনিও কিন্তু বলছেন যে ফোন প্রয়োজন, প্রয়োজনীয় জিনিস, কিন্তু এই প্রয়োজনীয় জিনিস কিছুক্ষণের জন্য দূরে সরিয়ে কিন্তু খেলার গ্রাউন্ডে ফিরে আসা দরকার ছেলে মেয়েদের।
না, এ কথা একদম ঠিক। আমরা আমরাও ছোটোবেলায় যত খেলাধুলা করেছি, মাঠে যাওয়া, হোঁচট খাওয়া, পড়ে যাওয়া, রক্ত বেরোনো, নর্দমা থেকে বল কুড়িয়ে তোলা, তুলে বা ক্রিকেট, কখনো ফুটবল। এখন আমাদের ভাই বোনদের মধ্যে যেটা দেখতে পাই, তারা প্রত্যেকে পাবজি থেকে সিওসি, একের পর এক গেম, সেগুলোর মধ্যে প্রত্যেকে বন্দি হয়ে রয়েছে। ফলে এই বিকেলবেলা যে নিয়ম করে মাঠে যাওয়া, স্কুল থেকে ফেরত এসে পাড়ার রাস্তার ওপরে ক্রিকেট খেলা কিংবা মাঠে খেলা, সেই ব্যাপারটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র মুঠোফোনে বন্দি হয়ে যাওয়ার জন্য, আধুনিকতার কারণে।
দেখুন, আমাদের গ্রাম বাংলায় বলেন, শহর বলেন, একই জায়গা একই জায়গা যেটা মানে এ বিগত বছর ধরে আমরা দেখে আসছিলাম যে খেলাটা নাকি উঠে যাচ্ছে। যেখানে খেলার ছেলেরা থাকা দরকার, যে ক্রিকেট ছেলেরা খেলবে, সেখানে গরু চড়তো, আর যেখানে গরু থাকার কথা সেখানে ছেলেরা থাকতো।